রক্তের সম্বন্ধ।
হ্যালো সন্ধ্যা, এত রাতে ফোন করলে কেন? কি হয়েছে?
গায়ত্রী দেবী, জানি না কি করে একটা ভুল হয়ে গেছে আমার, বুঝতে পারছি না আমি। সুনি কাকিমা, I mean dicky আঙ্কেলের ওয়াইফ, উনি চিনতে পেরে গেছেন যে আমি সন্ধ্যা।
কি? কিভাবে?
গায়ত্রী দেবী, চিন্তা করার কোনো দরকার নেই। সুনি কাকিমা আমার জন্য অনেক সহ্য করেছে, অনেক হেল্প করেছেন আমাকে।
কিন্তু এটা কিভাবে হলো সন্ধ্যা? আমাদের প্ল্যানের জন্য এটা খুবই বিপজ্জনক। যতক্ষণে না তুমি ওদের প্রপার্টি আর টাকা পয়সা নিজের করে নিচ্ছ, ততদিন পর্যন্ত তোমাকে বৃন্দা হয়েই থাকতে হবে। সন্ধ্যা, যদি উনি এভাবে জেনে গিয়ে থাকেন তাহলে তো বাকিরাও খুব শিগগিরই জেনে যাবে।
I am so sorry Gayatri Devi, আমি বুঝতে পারছি না এসব কি করে হয়ে গেল, কিন্তু I promise ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার শুধু এটা মনে হয়েছিল যে আপনাকে ইনফর্ম করাটা দরকার।
দেখো সন্ধ্যা, যতদিনে না আমরা আমাদের উদ্দেশ্য সফল করতে পারছি ততদিন কেউ যেন জানতেও না পারে যে বৃন্দাই হল সন্ধ্যা। তুমি জাগিরদার পরিবারকে চেনোই না। যদি ওরা এই ব্যাপারটা এতটুকুও জানতে পারে তাহলে। ঠিক আছে, এরপর থেকে খেয়াল রেখো। হুম?
ঠিক আছে গায়ত্রী দেবী, I hope আমি আপনাকে ডিস্টার্ব করিনি।
না না, আমি আমার কাজেই ছিলাম, ব্যাস বাড়ি ফিরছিলাম তখনই তোমার ফোন এলো। কিন্তু তুমি আমাকে যখন খুশি যে কোনো সময় ফোন করতে পারো, ঠিক আছে? নিজের খেয়াল রেখো।
বাবা,
কি ব্যাপার?
বাবা, আমার কিছু কথা বলার ছিল। এমনিতেও এখানে থেকে রোহিতের থেকে মুখ লোকাতে হয়, আর আমি ওকে ছাড়তেও পারবো না। আমার বোন সন্ধ্যা এখন অসুবিধায় আছে। যদি আমি আর কিছুদিন ওখানে থাকতাম তাহলে কি অসুবিধা হতো? বাবা, আমি কখনো কিছু বলিনি, কারণ আমার বোনেরা কিছুই জানতো না।
কিন্তু আজ আপনার ছেলে সাক্ষী দিদির সামনে যেভাবে ব্যবহার করলো।
তামাশা করেছে? তামাশা রোহিত করেছে না তুমি? তোমার জানা আছে তুমি ওখানে গিয়ে ফিরে আসা পর্যন্ত পুরো এক মাস পাঁচ দিন দশ ঘন্টা কুড়ি মিনিট আর প্রায় চল্লিশ সেকেন্ড সময় লেগেছে। কোনো বউ নিজের শ্বশুর বাড়ি ছেড়ে, নিজের গৃহস্থালি ছেড়ে এতদিন কি বাপের বাড়ি থাকে? তোমার জানা আছে এতদিন কাজ করার জন্য এখানে কোনো চাকর বাকর রাখলে তার ষোলো ঘন্টা পার ডে হিসেবে কম করেও ছ হাজার টাকা লোকসান হয়। আর খেতে অন্য কাউকে দিয়ে কাজ করানোর জন্য আলাদা টাকা দিতে হতো। এত টাকা লোকসান তোমার ওই আদরের অন্ধ বোন সন্ধ্যা দেবে না তোমার মরা বাবা?
বাবা, আমার বাবাকে নিয়ে আপনি কিছু বলবেন না।
কেন না, সব কিছুর মূলে তো উনি। না বেঁচে থাকতে আমাদেরকে কিছু দিয়েছে, না মরবার সময় তোমার জন্য কিছু রেখে গেছে। শুধু ক্যার ক্যার করে কথা বলার মতো শিক্ষা দিয়ে গেছে তোমাদের।
কিন্তু বাবা,
মুখে একটা কথাও নয়। আর চুপচাপ গিয়ে এতদিনে লোকসান কি করে পূরণ করবে সেইটা ভাবো। আর যদি কোনোদিন রোহিতের ব্যাপারে কোনো নালিশ করো, তবে মনে রেখো, এ বাড়িতে পুরুষ যা চাইবে তাই করবে, মেয়েদের চুপ করে থাকতে হবে। যাও নিজের কাজ করো।
বৃন্দা আস্তে আস্তে শিখছে। আসলে ছোটবেলা থেকে ওর যেভাবে কথা বলার অভ্যেস, সেটা তো এত তাড়াতাড়ি ছাড়তে পারবে না।
দাদা, যা যা করার তাড়াতাড়ি করুন। আমাদের লোকেরা সন্ধ্যার বোনেদের ওপর প্রতি মুহূর্তে নজর রাখছে। আর এখনই ইনফরমেশন এসেছে যে সন্ধ্যার ওই বোন, যে ওই যে গ্রামে থাকে, যুবরাজ কি যেন নাম ওর, হ্যাঁ সবিতা, ও গ্রাম থেকে চলে এসেছে।
সবিতা।
ও আর সাক্ষী এখানে আসার জন্য বেরিয়ে পড়েছে। ওরা আজ রাতে দিল্লিতে থাকবে আর কালকে যে কোনো সময় আমাদের এখানে আসার জন্য বেরিয়ে পড়বে। এই জন্য দাদা, যা যা ট্রেনিং দেওয়ার ওকে আজকে রাতের মধ্যেই দিন।
এসব তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমরা কি করব? ওই বৃন্দা তো একদম তৈরি নয়।
ওরা সবাই নিশ্চয়ই ওকে অনেক প্রশ্ন করবে। পঙ্কজ, তুমি সুনিতাকে সঙ্গে নিয়ে কালকের মধ্যে সুনিতাকে ভালো মতো তৈরি করো।
মা, আঙ্কেল, রিল্যাক্স। কোর্টের মধ্যে সন্ধ্যাকে সবার সামনে এনে আমরা ওনাদের সবথেকে বড় অপবাদ যেটা আমাদের উপর দেওয়া হয়েছিল সেটাকে তো আমরা মিথ্যে প্রমাণ করে দিয়েছি। ওনাদের এত বড় সত্যিটাকে আমরা মিথ্যে করে দিয়েছি। তাহলে তাহলে ওনাদের এত ছোট ছোট প্রশ্নতে আমাদের ভয় পাওয়া কোনোভাবেই উচিত নয় মা। আসতে দাও ওদের কালকে। আর এরপরে ওনারা যেটাই বলুক না কেন, ওনাদের প্রত্যেকটা ছোট ছোট কথাকে আমরা মিথ্যে প্রমাণিত করব, সেগুলো যতটাই সত্যি হোক না কেন। পঙ্কজ আঙ্কেল, তুমি বৃন্দাকেও এসব কিছু বুঝিয়ে দিও। ও শুধু এইটুকুই বলবে যেটুকু আমরা শিখিয়ে দেবো, তার থেকে একটাও শব্দ বেশি নয়। আসতে দাও ওদের কালকে।
ওরা যা অন্যায় করেছে তার শাস্তি দিতে এসেছি আমি সন্নি কাকিমা। তুমি একদম ঠিক বলেছিলে, সরাসরি লড়াই করলে এদের আমি কোনোদিন হারাতে পারবো না। তাই এবার আমি আমার পুরো প্ল্যান সাজিয়ে এসেছি। আমি জানি না তুমি আমাকে কি করে চিনতে পারলে, কিন্তু এরা এরা ওদের সারা জীবন ধরে চেষ্টা করলেও বুঝতে পারবে না যে আমি আসল সন্ধ্যা।
আমার তো ভয় করছে তুমি যদি আবার এদের সেই ষড়যন্ত্রের শিকার হও, যেভাবে আমি হয়েছি। আমি আর আমার বাবা মা তো যেভাবেই হোক এই জীবনটাকে মেনে নিয়েছি, কিন্তু তুমি তো বাঁচার সুযোগ পেয়েছিলে। অন্ততপক্ষে তুমি যদি আর ফিরে না আসতে তাহলে খুব ভালো হতো। তুমি তো নিশ্চয়ই জানো এরা নীরজের সাথে।
জানি আমি সব, আমি ভুলতে কি করে পারবো যে এই জানোয়ারগুলো ওর সাথে কি করেছে, ও কি ভুল করেছিল। শুধু এইটুকুই তো যে যে ও এদের নোংরা খেলা থেকে আমাকে বাঁচাতে চেয়েছিল। এদের একজনকেও ছাড়বো না আমি, প্রত্যেকের কাছ থেকে গুনে গুনে প্রতিশোধ নেব।
আমাকে এইভাবে নিজের বাড়িতে চাকরের কাজ করিয়ে আমার কষ্ট দেখে কে খুশি হতে পারে? তারই যাকে আমি কষ্ট দিয়েছি। আর এই দু পয়সার মেয়েটা সেদিন সিঁড়িতে এই কথাই বলেছিল যে এতদিন আমি ওই মানুষটাকে দিয়েই এইসব কাজ করিয়েছি যার এসব কাজ করার কখনো অভ্যেস ছিল না। এমনটা তো শুধু আমি সুনিতার সাথেই করেছিলাম। তাহলে কি সুনিতা বৃন্দাকে বলে? না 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 না, সুনিতা এমনটা করার কথা কখনো ভাবতেও পারে না। Impossible, impossible.
চাকর বাকরের মতো কাজ করিয়ে করিয়ে আমার কোমরটা শেষ করে দিল। এখানে তো দেখতেও পাচ্ছি না ওকে। নিকুচি করেছে ওর পরিষ্কার করার। আহ ও
কেন আমাদের?
প্লিজ যাবেন না, প্লিজ আপনারা দাঁড়ান, প্লিজ যাবেন না ভিতরে।
কি করছো?
আরে ম্যাম প্লিজ কথা শুনুন, আপনারা যাবেন না ভিতরে ম্যাম প্লিজ।
আমাদের ভিতরে যেতে দিন, সন্ধ্যার সাথে দেখা করতে দিন। সন্ধ্যা, বাইরে আয়। আপনারা
তোমরা আমাদের আটকাতে
আরে কথা
সরুন, আমাদের ভিতরে
পারবে না।
শুনুন,
যেতে দিন।
সন্ধ্যা বাইরে আয়, যেতে দাও, যেতে দাও আমাদের।
ভিতরে যাবেন না আপনারা প্লিজ। ম্যাডাম, আপনাদের ভিতরে যেতে বারণ করা আছে, ইনস্ট্রাকশন আছে আমাদের, আপনাদের কাউকেই ভিতরে ঢুকতে দেওয়ার কোনো পারমিশন নেই।
তোমাদের দুজনকে লাঠি ধরে দাঁড়িয়ে থাকার জন্য টাকা দিই না আমি। এই দুজনকে ধাক্কা মেরে বের করে দাও। আর বাড়ির অন্য সব লোকজন কোথায়? আর এরা যদি এই সিঁড়ি টপকে ভেতরে আসে, আমি তাহলে তোমাদের দুজনের পা কেটে দেবো। বের করে দাও এদের।
আমাদের ভেতরে যেতে দাও।
না ম্যাডাম প্লিজ যাবেন না, যাবেন না ভিতরে। আপনারা কেন কথা শুনছেন না?
আমাদের বোনের সঙ্গে না দেখা করে আমরা যাব না কিছুতেই। দেখি আমাদের কে আটকায়।
রামু, বিনায়ক, প্রতীক,
সন্ধ্যা, সন্ধ্যা,
আরে ম্যাডাম, আরে কি করছেন?
ধাক্কা মেরে বের করে দাও এদের।
দাঁড়াও ডিকে, কি করছোটা কি ডিকে? সাক্ষী আর সবিতা যেমনই হোক আমাদের আত্মীয় তো বটে, সন্ধ্যার বড় দিদি ওরা।
দাদা সাহেব, বৌদি এবং আমরা সবাই সিদ্ধান্ত করেছি সন্ধ্যা আর তার কোনো বোনের সাথে দেখা করবে না, কারণ সন্ধ্যা তার বোনেদের সাথে দেখা করতে চায় না। আর আপনি সেই সব দিনের কথা কিভাবে ভুলে যাচ্ছেন? মনে নেই হসপিটালে যুবরাজ যখন বিছানায় পড়েছিল তখন এই সাক্ষী এসেই আমাদের হুমকি দিয়েছিল যে যুবরাজকে জেলে পাঠিয়েই শান্তি পাবে ও। আর মুম্বাইয়ের হোটেলের ঘরে এই সবিতা ওর বোনের সাথে এসেছিল আর বলেছিল পরের দেখা কোর্টে হবে। আমাদের পাপের সম্পর্ক ওদের রক্তের সম্পর্ক। আর যুবরাজের নামে মিথ্যে কেস দিয়ে আমাদের এতদিন আটকে রেখেছিল। এরপরেও আপনি চাইছেন আমরা ওদের দুজনকে ভেতরে আসতে দিই?
এরকম কখনো কখনো হয় ডিকে। সবিতা, সাক্ষী, আমার পরিবারের তরফ থেকে আমি ক্ষমা চাইছি।
এটা তো একদিন হওয়ারই ছিল। তুমি ভেতরে গিয়ে সুনিতার সঙ্গে বৃন্দাকে দেখো, আমি ওদের দেখছি।
ঠিক আছে বৌদিমণি।
দারোয়ান, ওদের ভেতরে আসতে দাও।
কিন্তু দাদা সাহেব,
ডিকে, এসো, তোমরা ভেতরে এসো। যা কিছু কথা বলার আছে আমরা ঘরে বসে বলবো, এসো।
এখানে কেন এসেছেন আপনারা? মুম্বাইতে যেটা করেছিলেন সেটা কি যথেষ্ট নয় যে এখানে অব্দি চলে এলেন? শুধুমাত্র আমার বাবার জন্য আপনারা ভেতরে আসতে পেরেছেন, না হলে।
আপনাদের বাড়িতে ঢোকার কোনো ইচ্ছা আমাদের নেই মিস্টার যুবরাজ জায়গিরদার, কিন্তু এখানে যা কিছু চলছে সেটা দেখার পর আমার তো মনেই হচ্ছে আমরা আপনাদের সঙ্গে যা যা করেছি একদম ঠিক করেছি। সব অন্যায়ের মূল নিশ্চয়ই এই বাড়িতে আছে। সন্ধ্যাকে তো দেখি একবার, যার জন্য সবাই আপনারা বেঁচে এখানে ফিরতে পেরেছেন। আমি তোমাকে আগেও বলেছি যে সন্ধ্যা তোমাদের সঙ্গে দেখা করতে চায় না, কোনো কথা বলতে চায় না ও তোমাদের সঙ্গে। তোমরা যুবরাজের সঙ্গে মুম্বাইতে যা করেছো তারপরও তোমাদের সঙ্গে আর কোনো ধরনের সম্পর্ক রাখতে চায় না। একটা কথা শুনুন, সাক্ষী যেটা বলেছিল নিশ্চয়ই আপনার মনে আছে। আমরা এই সমস্ত কথা সন্ধ্যার মুখ থেকে শুনতে চাই। আমাদের কিছু প্রশ্ন আছে ওর কাছে।
আরে ও যদি কথা নাই বলতে চায় আপনাদের সাথে, তাহলে কেন জোর করছেন আপনারা?
মিস্টার যুবরাজ, যদি আজ সন্ধ্যার সাথে আমাদের কথা বলতে না দাও তাহলে কিন্তু আমাদের আইনের সাহায্য নিতে হবে, ঠিক আছে?
না না, তার দরকার পড়বে না। ডিকে, সন্ধ্যাকে ডেকে আনো। সাক্ষী, সবিতা মা, এসে বসো।
না, দরকার নেই, আমরা এখানেই ঠিক আছি।
সুন্নি কাকিমা, যখন থেকে এখানে এসেছি নীরজের একটা ছবি খুঁজছি। আগে তো শুনেছিলাম ওর রুমে ওর অনেক ছবি আছে, কিন্তু
পুড়িয়ে দিয়েছে। ডিকে আর যুবরাজ রাগের মাথায় ওর সব জিনিস পুড়িয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। যখন ওরা একটা জীবন্ত মানুষকে মেরে ফেলে দিতে পারে, তাহলে ওরা আরো কত কি করতে পারে।
কাকিমা, এই অ্যালবামে এই অ্যালবামে কোথাও যদি
ও বিয়েতে আসেনি, ওকে ইচ্ছাকৃত ডাকা হয়নি, যাতে ও তোমায় নিজের ভালোবাসাকে দেখতে না পারে, যাকে ও এতদিন খুঁজেছে।
তোমরা এখানে বসে আছো?
কি আঙ্কেল, এটা তো আমার পার্সোনাল ঘর, আর কোথায় বসবো আমি? আর এই যে একটা কি কাজ দিয়ে রেখেছো, এই এতগুলো বোনকে স্টাডি করা, অনেক চাপ, আমি নিতে পারছি না।
কি করতে পারবে না? আরে করতে পারবে না তার মানেটা কি? আরে তোমাকে তো পুরো টাকাটা দিয়েছি আমরা। সন্ধ্যার বোনেরা চলে এসেছে, ওদের সঙ্গে তোমাকে ঠিক করে কথা বলতে হবে। করতে হবে মানে করতে হবে, বুঝেছো তুমি? এসব ফালতু ভাষায় কথা বলা বন্ধ করো আর চলো এখান থেকে। আরে কি হচ্ছেটা কি এখানে?
না না দাদা, আমি কিছু কথা ওকে শিখিয়ে দিয়েছি আর বলেছি ততটাই বলবে যতটা আমি শিখিয়েছি, তার বেশি যেন না বলে।
আমাদের ভাগ্যটাই খারাপ। ওখানে গিয়ে মুখ খুলে জানি না কি বলে ফেলবে। এবার চলো, ওনারা ডাকছেন।
দিদিরা এসেছে মানে কারা কারা আসতে পারে? চলো। বড়দি, সাক্ষী দিদি,
দিদি, ওই দেখো সন্ধ্যা। সাবধানে, বোনেদের দেখে ভাবুক হয়ে নিজের প্ল্যানটা ভুলে যেও না, বুঝেছ? ঠিক আছে?
I am really very sorry Sandhya, তোমার বোনেদের অনেক বুঝিয়েছি, তুমি ওদের সাথে দেখা করতে চাও না, ওদের সাথে কোনো সম্পর্কই রাখতে চাও না, কিন্তু ওরা মানতে চাইছে না। বলছে যে যতক্ষণ না ওরা নিজেরা তোমাকে দেখে আর তোমার নিজের মুখ থেকে এসব কথা শোনে, এখান থেকে যাবে না। হুম, বলে দাও তুমি যে এখন এদের সম্পর্কে তুমি কি ভাবো।
আমি তো বললাম আমি কারোর সাথে কোনো কথা বলতে চাই না।
কেন কথা বলবি না তুই? আমরা কি ভুল করেছি আমাদের মুখের উপরে বল।
ভুল? তোমরা আমার যুবরাজের ওপরে দোষ দিয়েছো যে ওনাকে আমাকে খুন করে দিয়েছে।
আচ্ছা, তাহলে এতদিন তুই কোথায় ছিলিস সন্ধ্যা? যুবরাজ তো পুলিশ হেফাজতে কুড়ি দিনেরও বেশি ছিল, তখন তুই আসিসনি কেন? সত্যিটা সত্যি আর মিথ্যেটা মিথ্যে প্রমাণ করতে? হ্যাঁ,
আর তোর মনে আছে, তুই নিজেই তো বলেছিলি যেদিন আমাদের বাড়ি এসেছিলি যে তুই আর যুবরাজ সুইজারল্যান্ড থেকে এসেছিস। তুই তো সুইজারল্যান্ড থেকে কথাও বলেছিলি। আর যেদিন ওই ভয়ানক অ্যাক্সিডেন্ট হলো সেদিন তো তোরা শ্বশুর বাড়ি ফিরছিলি, তাহলে তুই খান্ডালা কি করে পৌঁছে গেলি? আর সেখানে অ্যাক্সিডেন্ট কি করে হলো? সন্ধ্যা, কিছু তো বল।
উত্তর দে সন্ধ্যা, দিদি কি জিজ্ঞাসা করছে?
আরে তোমরা শুনতে পেয়েছো তো ও কি বললো? শুনতে পেয়েছো তো কি বললো? ও তোমাদের সঙ্গে কথা বলতে চায় না, যাও এখন এখান থেকে।
সন্ধ্যা, তোর মনে আছে সেদিন জেনে বুঝে সিঁদুর ফেলে দিয়েছিলি আর আমাকে ইশারায় বোঝানোর চেষ্টা করছিলি তোর স্বামী একদম ভালো নয়। দেখ সন্ধ্যা, দেখ, তোর ওপরে যদি কেউ জোর করে তুই ভয় পাস না, আমরা সবাই তোর সঙ্গে আছি।
হ্যাঁ সন্ধ্যা।
সন্ধ্যা, সত্যিটা বল।